যেভাবে আজকে আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্টর যে দামছড়া এরিয়াত উচ্ছেদ সরকারে করের, বিগত কয়েকদিন আগে নোটিশ দিছিল, তাই লিগেল প্রসেস হাইকোর্টের নির্দেশে বন্ধ আসলো। কিন্তু আজকে দেখা গেছে গভর্নমেন্টে রাজনীতি, তার রাজনীতি জিত্তা রাখার লাগি আজকে যে সরকার মানুষে বানায়, প্রত্যেক গরিবই সরকার বানায়। আর সরকারের অ্যাকচুয়ালি নিয়ম গরিব মানুষ, অসহায় মানুষ কিভাবে মানুষের সাহায্য সহযোগিতা করে, কারণ গরিবর অধিকার, ভোটর অধিকার প্রত্যেক মানুষের আছে, আর ভোটর অধিকার ছাড়া কেউ সরকার বানানো সম্ভব হয় না। কিন্তু আজকে অত্যন্ত দুঃখের ব্যাপার যে গাইডলাইন ছাড়া আজকে দামছড়া এরিয়াত আজকে আগে মাদ্রাসা সরকারে ভাঙছে, এখন বর্তমানে স্কুল পর্যন্ত ভাঙ্গিলার। কয়েকটা স্কুল শুনছি আমরা ভাঙ্গা হয়েছে, আমরার গেছে কয়েকজনে যোগাযোগ করছেন। আমরা ওটাও চাইয়ার, বিশেষ করে আমি ওটাও চাইয়ার যে এই ধরনের নিয়ম নীতি ছাড়া আজকে সরকারে যে প্ল্যানিং নিছে, এই প্ল্যানিংটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। প্রথম যারা উচ্ছেদ করার লাগি সরকারে প্ল্যানিং নিছে, তারারে প্রথম ল্যান্ডর ব্যবস্থা করে দেওয়া হোক, তারারে আর্থিক সাহায্য করা হোক। সরকারি রুল রেগুলেশন বহুত ধরনের আছে, সুপ্রিম কোর্টের রুল রেগুলেশন আছে, সবটা আমরা সম্মান করি। কিন্তু আসাম সরকারে যেভাবে মানুষকে, যে অসহায় মানুষকে যেভাবে রাজনীতির ক্ষেত্রে যে ধরনের মানুষে হ্যারাসমেন্ট করে, এটা কিন্তু আজকে বর্তমানে পরীক্ষা, সামনে 10 তারিখ মেট্রিকের এক্সাম আছে, 12 তারিখ থেকে হায়ার সেকেন্ডারি পরীক্ষা আছে। আজকে কয়েকশো ছাত্র আজকে অসহায় হিসাবে এখন বর্তমানে এরা ঘর এখানে ভাঙ্গার পরে এরা এই মানুষটার কোন জায়গায় গিয়ে বসতো, তারা কোনো ব্যবস্থা নাই। এই ব্যবস্থা কমসে কম প্রথম সরকারে একটা চিন্তা করতে আসলো যে বর্তমানে পরীক্ষার সময়, পরীক্ষার পরবর্তী সিদ্ধান্ত নেওয়ার একান্ত দরকার আসলো। আর সিদ্ধান্ত নিতে হইলে প্রথম যে গভর্নমেন্ট গাইডলাইনে, সুপ্রিম কোর্টের যেটা আইনে কইছে যে তারারে প্রথম ব্যবস্থা করতে লাগে, তারা ব্যবস্থা করে অন্য জায়গাত নিয়া ব্যবস্থা দেওয়ার পরে তারা এই ধরনের আজকে অভিযান চালানি সরকারের দরকার আসলো। কিন্তু আজকে সরকারে একতরফা কেউ কোনো মানুষের কথা বুঝে না। আজকে গরিব, এই জায়গার মধ্যে গরিব মানুষ, অসহায় মানুষ, অনেক মানুষ বসে আছেন অনেক বছর থেকে, প্রায় 40-50 বছর থেকে এখানে আছেন। কিন্তু দেখা গেছে আজকে তারা নোটিশ দিয়া হ্যারাসমেন্ট করে, পুলিশের ভয় দেখায়, এই ধরনের ব্যবস্থা নিছে। তো আজকের দিনে সরকারে মানুষের চিন্তা করতে লাগে সরকারে যে মানুষ, অসহায় মানুষের কিভাবে সহযোগিতা করা দরকার। কিন্তু আজকে রাজনীতির ক্ষেত্রে যে মানুষের একবার চিন্তা হলো না সরকারে যে সামনে এক্সাম আছে, সামনে higher secondary exam আছে, মেট্রিকের এক্সাম আছে, এই ধরনের এক্সাম থাকা অবস্থায় আজকে বহুত ছোটো ছোটো বাচ্চার থেকে লইয়া এই দামছড়া এলাকার মধ্যে মানুষের যেভাবে আজকে উচ্ছেদ চালু করছে, আমরা বারবারও রিকোয়েস্ট করছি এবং আমরা মেমোরেন্ডামও দিছি এবং আমরা চাইছিলাম সরকারের কাছে ওটাও যে মানুষের প্রথম অন্য জায়গার স্থান দিয়া, অন্য জায়গার মানুষের জায়গা ল্যান্ড দিয়া ব্যবস্থা করিয়া এই ধরনের ব্যবস্থা যদি করতো আজকে সরকারে, তো পারে সরকারে, কিন্তু সরকারে অন্য অন্য জায়গাত বিভিন্ন করে মানুষের হ্যারাসমেন্ট করে, আসামের বিভিন্ন জায়গাত করছে, কিন্তু আজকে হাইলাকান্দির লাখান জায়গাত একটা জায়গাত সামান্য একটা জায়গা, ও জায়গাত এই ধরনের অভিযান চালু করছে। কিন্তু এটা মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে ওর, কিন্তু আমরা ওটা অনুরোধ করি যে সুপ্রিম কোর্টের হোক আর হাইকোর্টের হোক কমসে কম সম্মান দেওয়া দরকার আমরা লাগে, আমরাও জানি। আর কিন্তু গাইডলাইন মনে যদি করা হইতো তো এরা এই ধরনের ব্যবস্থা নেওয়া হইল না অনেক। তো আমরা সবার কাছে ওটা অনুরোধ করি যে আপনি এই সরকারে যে মানুষের হ্যারাসমেন্ট করে, মানুষের কিন্তু অসহায় মানুষের হ্যারাসমেন্ট করে, এটা কিন্তু আমরা কখনো মানিয়া নিতে রাজি নাই। কিন্তু সরকারে জবরদস্তি করে, সরকারে জবরদস্তি করে আজকে কমসে কম এক্সামটা দেখা দরকার আসলো। এই ধরনের একদিকে মানুষ মুখ্যমন্ত্রী কইতরা ইঞ্জিনিয়ার বানাও, ডক্টর বানাও, কিন্তু আজকে স্কুল ভাঙ্গিয়া ব্যবস্থা করিয়া নেওয়া, স্কুল পর্যন্ত ভাঙ্গা হয়ে গেছে এই ধরনের জায়গায়। তো টাইম মেনটেন করো না, টাইম মেনটেন করে মানুষের সুযোগ সুবিধা দিয়ে অন্য জায়গায় ব্যবস্থা করিয়া পরবর্তী তুমি অভিযান করো, আমরা কোনো আপত্তি নেই। কিন্তু মানুষের আজকে হ্যারাসমেন্ট, কিন্তু আমরা এই ধরনের সবরে লইয়া আমরা সহযোগিতা করিয়া যে বর্তমানে আমরা সংগঠন লইয়া আলোচনা করিয়া এই ধরনের যারা মানুষ, অসহায় মানুষ আছেন, তারা কিভাবে সাহায্য সহযোগিতা করতে লাগে আমরা সবাই মিলিয়া করার ব্যবস্থা করব। এবং আমরা আগামীকালকে যোগাযোগ করিয়া, আমরা যোগাযোগ করিয়া কিভাবে আমরা সব মানুষ যারা অসহায় মানুষ অন্য অন্য জায়গার বিভিন্ন হ্যারাসমেন্ট করার, তারা কিভাবে আমরা অন্য জায়গায় সাহায্য সহযোগিতা করা লাগে, এই ধরনের ব্যবস্থা লাগে আমরা কমিটির লগে আলোচনা করিয়া এরা সিদ্ধান্ত করিয়া প্রত্যেক এখানে লোকাল মানুষের লগে আলোচনা করিয়া মানুষে আমরা যত ধরনের সহযোগিতা সব প্রত্যেক মানুষের লইয়া সহযোগিতা করিয়া তারা কি ব্যবস্থা করা লাগে, যতক্ষণ করা লাগে আমরা সংগঠন লইয়া এবং আমরা নিজে তাকিয়া কি ব্যবস্থা নিতে লাগে এটা নেওয়ার লাগে আমরা মানুষের লগে যোগাযোগ করবো গিয়া। এবং অত্যন্ত দুঃখর ব্যাপার, এই ধরনের করা উচিত নাই। কিন্তু আজকে মানুষে, প্রত্যেক মানুষে জানে যে মানুষে ভোট, সরকারের ভোট দিয়ে সরকারে প্রত্যেক অসহায় মানুষের সাহায্য সহযোগিতা করলে, কিন্তু আজকে দেখা যায় মানুষে ভোট দিয়ে সরকার বানায়, সরকার বানানোর মধ্যে ও সরকারে মানুষের হ্যারাসমেন্ট করে, এই ধরনের উচিত নাই। কিন্তু এই কারণে আমরা সরকারের কাছে ওটা অনুরোধ করিয়া যে সরকারে ইমিডিয়েট এরারে অন্য অন্য জায়গাত ল্যান্ড দিয়া তারা রোয়ার ব্যবস্থা করে দেওয়ার চিন্তা ভাবনা করুক। মানে অসহায় মানুষের লগে আজকে বহুত মানুষ আছে, অসহায় মানুষ, তারা কিভাবে আজকে দিন যায়, আজকে রাত্রে গিয়া রইতা খানো, খানো ঘর বানাইতা, খানো জায়গা পাইতা, এই ধরনের মানুষ হ্যারাসমেন্ট করার সরকারে তার হিটলারি শাসন করে। কিন্তু এটা কিন্তু জেনারেলি জনসাধারণে মানিয়ে নেন না। প্রত্যেক জাতির ধর্ম কাছে আমরা অনুরোধ, এই যে সরকারে বর্তমানে যে পরিস্থিতি ব্যবস্থা করেন, আপনারা চিন্তা করেন যে 26-এ এই ধরনের সরকারে যদি আপনারা ভোটর চিন্তা ভাবনা করেন, তো মানুষে অনেক অসহায় মানুষে কষ্ট করব এবং জেনারেল মানুষে কষ্ট করব। আজকে এই জায়গা সরকারে প্রথম ব্যবস্থা করে চিন্তা ভাবনা করতে লাগবে, কিন্তু রাজনীতি জিততে রাখার লাগে, অনলি রাজনীতি লাগে আমরা রাজনীতি জিততে রাখার লাগে এই ধরনের মানুষের হ্যারাসমেন্ট করিয়ে দেওয়া। কিন্তু এটা যতক্ষণ আমরা প্রতিবাদ করার লাগে আমরা করবো আর আমরা সরকারের কাছে বিশেষ করে প্রত্যেক সংগঠনের লগে আমরা আলোচনা করবো, আমরা কংগ্রেস সংগঠন থেকে অন্য অন্য এনজিওর লগে যোগাযোগ করিয়া এই যে মানুষ, অসহায় মানুষ যারা উচ্ছেদ করে, তারা কী ধরনের ব্যবস্থা করতে লাগে, এইটা লইয়া আমরা আলোচনা করিয়া পরবর্তী আমরা প্র্যাকটিক্যাল ফিল্ডো যাওয়ার ব্যবস্থা করবো। এখানে লোকাল মানুষের লগে আলোচনা করিয়া, মানুষের যদি লোকাল মানুষের সবার লগে আলোচনা করে যেটা সিদ্ধান্ত নিবা, সেই সিদ্ধান্ত মতো আমরা সবাই মিলে চলার চেষ্টা করব।